Hello friends, Srija's little ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি একটা সম্পূর্ণ অন্য রকমের রান্না, সেটা হলো ডিম ভাপা। এই রান্নাটা রুটির সাথে বা পরোটার সাথে বা গরম ভাতের সাথে অসাধারণ খেতে লাগবে। আমার তো ভীষণ ভালো লেগেছে, আর আমি এই রান্নাটা করেছিলাম, এত সুস্বাদু হয়েছিল, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা দেখতে থাকো কেমন হয়েছে। ডিম ভাপা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি তিনখানা ডিম। পেঁয়াজটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি, টমেটোটাকে হামানদিস্তায় বেটে নিয়েছি, লঙ্কাটাকে কুচি করে হালকা করে বেটে নিয়েছি, আর স্বাদটাকে অ্যাডজাস্ট করার জন্য নিয়েছি চিনি আর নুন তো অবশ্যই। আমি এবারে ডিমটাকে ফাটিয়ে নেবো একটা পাত্রে। আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, সেখানে আমি প্রথমে তিনখানা ডিমকে ফাটিয়ে নিচ্ছি। এখানে আমার ফ্যামিলি মেম্বার তিনজন, মানে আমি তিনজনের জন্য রান্নাটা বানিয়েছি বলে আমি তিনখানা ডিম ইউজ করেছি আর সেই অনুযায়ী ইনগ্রেডিয়েন্টস নিয়েছি। তোমরা যদি ডিমটাকে বেশি জনের জন্য যদি ইউজ করতে চাও, মানে সংখ্যা যদি ডিমের বাড়ে, তাহলে কিন্তু ইনগ্রেডিয়েন্টসগুলো সেই অনুযায়ী বাড়াতে হবে। এইটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে তোমাদের, কারণ বেশি ইনগ্রেডিয়েন্টস হলেও রান্নায় ভালো লাগে না, আবার রান্না অনুযায়ী কম ইনগ্রেডিয়েন্টস হলেও কিন্তু ভালো লাগবে না। এরপরে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি নুনটা, কারণ নুনটাকে ভালোভাবে গুলানোর ব্যাপার থাকে ডিমের সাথে। এক জায়গায় নুন পড়ে গেলে কিন্তু জিভে একটা ঝাল লাগে। এরপরে আমি দিয়ে দিলাম চিনি। চিনিটা দিয়ে খুব ভালো করে আমি গুলিয়ে নিলাম। এরপরে পেঁয়াজ, টমেটো, লঙ্কা আমি একে একে দিয়ে দেবো। দিয়ে দিয়ে কিন্তু ডিমটাকে খুব ভালো করে আমাকে গুলিয়ে নিতে হবে, কারণ এক জায়গায় যেন কোনো মশলা বেশি না হয়ে যায়, সেটা আমাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। খুব ভালো করে গুলিয়ে নিলে, আর যদি কেউ টমেটো বা লঙ্কা খেতে অপছন্দ করে, যদি বাচ্চাদের জন্য কেউ বানিয়ে থাকো, তাহলে কিন্তু লঙ্কাটাকে অ্যাভয়েড করতে পারো। আমার যেহেতু বাচ্চা নেই কেউ, সেই জন্য আমি কিন্তু লঙ্কাটা ইউজ করেছি। এখানে একটা স্টিলের টিফিন বক্স নিয়েছি, অবশ্যই কিন্তু স্টিলের নিতে হবে, নাহলে কিন্তু ভাপানোটা একটু সমস্যা হয়ে যাবে। এটাতে আমি খুব ভালো করে সর্ষের তেল অয়েল করে নিচ্ছি, সরি ব্রাশ করে নিচ্ছি। এটাকে কিন্তু খুব ভালোভাবেই ব্রাশ করতে হবে, নাহলে ডিমটা যখন উঠানোর সময় তখন কিন্তু সমস্যা হতে পারে। আমি এটার মধ্যে ডিমটা পুরোপুরি দিয়ে দিলাম, দিয়ে আমি একটু ঠিকঠাক করে নিলাম, মানে সেপ করে নিলাম ডিমটাকে। করে নিয়ে এটাকে আমি চাপা দিয়ে দিলাম, আর একটু টাইট কৌটো নিলেই ভালো হয়। আর আমি গ্যাসটাকে জ্বালিয়ে নিয়েছি। গ্যাসটাকে জ্বালিয়ে নিয়ে কড়াইয়ের ওপরে আমি একটু বেশি করেই জল দিচ্ছি। কড়াইটাকে চাপা দিয়ে আমি একটু জলটাকে গরম হতে দেবো, কারণ জলটা একটুখানি গরম যদি না হয় তাহলে ভাপটা ভালোভাবে আসবে না। জলটা একটুখানি গরম হয়ে যাওয়ার পরে আমি একটা স্ট্যান্ড রেখে টিফিন বক্সটা বসিয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে দিলাম কুড়ি মিনিটের জন্য। অবশ্যই কুড়ি মিনিটের কুড়ি মিনিট রাখতেই হবে, না হলে কিন্তু ডিমটা খুব ভালোভাবে হবে না। তোমরা দেখতেই পাচ্ছ ডিমটা কি সুন্দর গোল শেপে উঠে এসেছে।
একটু একটু ফাটা লেগে যেতে পারে, কারণ এটা তো ডিম, কেক নয়, সুতরাং একটু ফাটা লেগে গেলেও কোনো অসুবিধা নেই। এবার এটাকে আমি ছুরি দিয়ে কেটে নেব। আর খুব আলতো হাতে কাটতে হবে, যেহেতু এটা ডিম একটু নরম প্রকৃতির, সেই জন্য খুবই আস্তে করে কাটতে হবে। খুব চৌকো চৌকো না হলেও কোনো অসুবিধা কিছু হয় না। প্রত্যেকটা ডিমের টুকরো আমার কাটা হয়ে গিয়েছে। এরপরে আমি এগুলোকে একটুখানি কড়াইতে দিয়ে ভেজে নেব। ভেজে নেওয়ার কারণটা হচ্ছে যাতে একটু টেস্টটা সুন্দর আসে। আমি কড়াই বসিয়ে দিয়েছি, এরপরে আমি তেল দিয়ে দিয়েছি। এরপরে আমি ডিমের টুকরোগুলো আস্তে আস্তে দিয়ে, আর তেলটা যেহেতু গরম সেহেতু কিন্তু দেওয়ার সময় খুব নজর রাখতে হবে যেন গরম তেল ছিটকিয়ে হাতে না কোনোভাবেই আসে, তাহলে একটা বিপদের সম্ভাবনা থেকে যায়। এরপরে আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে। এরকম হালকা ব্রাউন করে ভেজে নেবে, তাতে টেস্টটা অনেকটা বেড়ে যায়, খুব সুন্দর একটা টেস্ট হয়। এরপরে আমি রান্নার দ্বিতীয় পর্যায়ে চলে যাব। সেটা হলো ওই কড়াইয়ের অতটা তেল আমি ইউজ করব না, ওর থেকে কিছুটা তেল আমি তুলে রেখেছি। রেখে দিয়ে আমি কিছু মশলা ইউজ করছি, যেমন তেজপাতা, সাজিরে, লবঙ্গ, ছোট এলাচ আর এক টুকরো দারচিনি। এইটা ফোড়ন হিসেবে দিয়ে আমি কিছুটা খুন্তি নিয়ে নাড়িয়ে নেব। খুন্তি দিয়ে একটুখানি নাড়িয়ে একটুখানি ভাজা ভাজা হয়ে এলে মশলাটা আমি দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা আমি ততক্ষণই খুন্তি দিয়ে নাড়াবো যতক্ষণ এর কাঁচা গন্ধটা থাকবে। এর কাঁচা গন্ধটা চলে গেলে পরে আমি পেঁয়াজ বাটা নিয়ে নেবো। পেঁয়াজ বাটাটাকে আমি এরপরে দিয়ে দেবো। আর অবশ্যই কিন্তু ইনগ্রিডিয়েন্টস দেওয়ার সময় গ্যাসটা একদম লো ফ্লেমে রাখা দরকার। আমার পেঁয়াজটা আর আদা রসুনটা অল্প ভাজা ভাজা হয়ে এসছে, তখন আমি দিয়ে দেবো টমেটোর পেস্ট। টমেটোর পেস্টটা দিয়ে দিলাম আমি। দিয়ে দেওয়ার পরে আমি এটাকে কিছুটা খুন্তি দিয়ে একটুখানি কষিয়ে নিচ্ছি, কারণ এইগুলো যেহেতু কাঁচা থাকে, এর কাঁচা গন্ধ থেকে গেলে কিন্তু মোটেই ভালো লাগবে না রান্না। এর কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত আমাকে এটাকে কষাতে হবে। তো দেখতেই পাচ্ছ আমার অনেকটাই কষানো হয়ে এসছে। আমি এরপরে এটাকে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দিলাম। তারপরে আমি দিয়ে দিলাম তিনটে চারটে কাঁচা লঙ্কা ফাটিয়ে। তিনটে চারটে কাঁচা লঙ্কা ফাটিয়ে দেওয়ার ফলে কি হয় না, রান্নাতে একটা কাঁচা লঙ্কার দারুণ একটা স্মেল চলে আসবে। কাঁচা লঙ্কার স্মেলটা অনেকেরই খুব ভালো লাগে, আমার তো স্পেশালি খুব ভালো লাগে। যে কোনো রান্নায় কাঁচা লঙ্কা দিয়ে করলে, আর আমি ম্যাক্সিমাম রান্নায় কাঁচা লঙ্কা দিয়েই করার চেষ্টা করি, কারণ সেটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। রান্নাটা কষানো আমার অনেকটাই হয়ে এসছে, আমি কিন্তু এখনো অবধি কোনো জল ইউজ করিনি। এরপরে আমি কিছু মশলা দিয়ে দিচ্ছি, সেটা হলো হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়োটা কিন্তু খুবই বুঝে দিতে হবে, কারণ ওটায় কিন্তু ঝাল হয়ে যায় খুব বেশি। এরপরে আমি দিলাম মরিচ গুঁড়ো আর আমি দিলাম বিরিয়ানি মশলা।
বিরিয়ানি মশলা দিলে কি হয়, রান্নায় একটা সুন্দর ফ্লেভার আসে। তো এই সব মশলাগুলো দিয়ে দেওয়ার পরে আমি কিন্তু খুব ভালোভাবে এটাকে কষিয়ে নেব। যতক্ষণ না এটা তেল ছাড়বে ততক্ষণ আমাকে এটা কষিয়ে যেতে হবে। আর রংটাও তোমরা দেখে বুঝতে পারছো কতটা সুন্দর এসেছে, কারণ এইটা একটু মশলাদার রান্না, এটা কিন্তু খুব হালকা পাতলা করে করলে কিন্তু ভালো লাগবে না, যেহেতু ডিমের রেসিপি। এটাকে খুব ভালোভাবে কষাতে হবে যতক্ষণ না এই জলটা রয়েছে এটা পুরোপুরি শুকিয়ে যায়। এটা কিন্তু পেঁয়াজ আর টমেটো দেওয়ার ফলে জলটা বেরিয়েছে, তো আমি কিন্তু এখন অবধি কোনো রকম জল ইউজ করিনি। আর এটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে একদম শুকনো করে ফেলতে হবে মশলাটাকে। তোমরা দেখতেই পাচ্ছ কালারটা কতটা চেঞ্জ হয়ে গিয়েছে। এরপরে আমি আস্তে আস্তে গরম জল দেব। গরম জল দিয়ে রান্নাটাকে আরো সুন্দর করে কষাতে লাগবে, কারণ রান্না কিন্তু কষানোর ওপরেই ডিপেন্ড করে। আমি এখানে গরম জল দিয়ে দিচ্ছি। গরম জলটা কিন্তু অল্প করে বুঝে শুনে দিতে হবে, খুব বেশি জল দিয়ে দিলে কিন্তু রান্নার টেস্ট অনেক ল্যাক করে। এরপরে আমার, আমি যেহেতু বেশি গ্রেভি করব না, সুতরাং অল্প করে শুকনো করেই করছি রান্নাটা। এরপরে আমি ডিমের কিউবগুলো দিয়ে দিচ্ছি। ডিমের কিউবগুলো দেওয়ার পরে কিছুটা গরম মশলার গুঁড়ো ছড়িয়ে পাঁচ মিনিটের জন্য রান্না হতে দিয়েছিলাম। ব্যাস হয়ে গেছে আমার রান্না। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার এসেছে, আর যতটা সুন্দর দেখতে হয়েছে ততটাই সুন্দর খেতে হয়েছিল। তো তোমাদের যদি ভালো লেগে থাকে আমার এই রান্নাটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো আমার এই চ্যানেলটাকে, আর লাইক করতে ভুলো না, আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। বাই।